হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, যেমনটা প্রমিস তোমাদের সবসময় করি যে পরপর পরপর কিন্তু যখন যে ভিডিওটা তোমাদের প্রয়োজন, অনির্বাণ চেষ্টা করবে সেই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে আসা। মানে এখানে কোনো দিনও মানে খামতি আমি রাখবো না। সে যতই আমি যেখানে যতই দূর দূরান্তে ভিডিও করতে যাই, যাই করি, কিন্তু ঠিক সময় যেই ভিডিওটা বন্ধুদের প্রয়োজন আমি কিন্তু তোমাদের সব সময় দিয়ে যাব। যেমনটা আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, এখনই কিন্তু এই ভিডিওটা করার সঠিক সময়, কারণ এই সময়টাই এমন সময় যখন আমাদের সবার চন্দ্রমল্লিকা শুকোতে আরম্ভ করেছে বা কারো কারো শুকিয়ে গেছে। আমার এই গাছগুলো দেখতে পাচ্ছ প্রায় 95 কি 98% ফুল শুকিয়ে গেছে। তো এখন এই গাছগুলোকে কি করতে হবে সেই নিয়ে আজকে কিন্তু হতে চলেছে ভিডিও। ফুল হয়ে যাচ্ছে, ফুল শুকিয়ে যাচ্ছে, এরপর আবার কি, মানে এরপর তোমাদের অনেকের প্রশ্ন থাকতে হয়, এরপর কি করব। এরপর ব্যাপারটা হচ্ছে, যদি তোমাদের ইচ্ছা হয় যে এই গাছ থেকেই আমরা সামনের বছর প্রচুর কাটিং করব, সেখান থেকে চারা বার করব, আর সেই চারা থেকেই আমরা গাছ তৈরি করব, যদি তোমাদের এইটা যদি ইচ্ছা থাকে তাহলে এইটাই হচ্ছে পারফেক্ট সময় যখন তোমরা এখন পরিচর্যা করবে, এখন যত্ন করবে। যদি এখন সঠিক পরিচর্যা সঠিক যত্নটা তোমরা যদি না করো তাহলে কিন্তু এখান থেকে বেশি কাটিং তোমরা করতে পারবে না, চারা তোমরা তৈরি করতে পারবে না নেক্সট ইয়ারের জন্য। এবার এখানে অনেকের একটা মানে যুক্তি থাকতে পারে যে হ্যাঁ 5 টাকা 10 টাকা চারার জন্য সারা বছর কি খাটতে যাবো, ঠিক আছে, তো নার্সারিতে গেলেই পাবো, ঠিক আছে, এরকম তোমাদের অনেকের কারো কারোর ভাবনা হতে পারে, সবার না, কারোর কারোর। তাদের জন্য বলবো যে নিজে যদি একটা চারা তৈরি করো বা নিজে আইডি যদি মেনটেন করতে পারো, যেমন সাপোজ এটা তোমার হলুদ রঙের ফুল, এটা রেড কালারের ফুল, তাহলে তোমরা নিজেরা জানছো যে এইখানে হলুদ ফুল আছে, এটা লাল ফুল আছে। এবার নার্সারিতে গেলে সবসময় কী হয়, মানে কোনটা হলুদ কোনটা লাল অনেক সময় গন্ডগোল হয়ে যায়। তো নিজের মানে মাদারটা যদি নিজে সংরক্ষণ এখন করে রাখতে পারো তাহলে কি হবে, তোমাদের কিন্তু আখেরে লাভ হবে, তোমাদের কিন্তু প্রচুর গাছ তোমরা বানাতে পারো, ঠিক আছে। তাই চলো আজকে ভিডিওটা শুরু করা যাক, কি এখন কি করতে হবে, কি পরিচর্যা করতে হবে, কীরকম কী খাবার দিতে হবে গাছগুলোকে, আর কীভাবে তোমরা রাখবে, সব কিছু আজকে বলে দেবো, A to Z আলোচনা আজকে কিন্তু করে দেবো। তা চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ আমার দুটো চন্দ্রমল্লিকার গাছ তোমাদের দেখাচ্ছি। এই গাছগুলো তো প্রচুর ফুল উঠে হয়েছিল, মানে প্রচুর ফুল হয়েছিল, ঠিক আছে। এবার এই গাছগুলোকে আমি চাইবো যে এইখান থেকে আমি পরের বছর যে কাটিং আমি করব সেটা এখান থেকেই করতে চাই।
তো তার জন্য এখন বেশ কিছু পদক্ষেপ নিতে হবে, যেগুলো তোমরা মন দিয়ে দেখতে থাকো। আমি একদম ধরে ধরে সব কিছু তোমাদের দেখাচ্ছি যাতে তোমরা সব কিছু বুঝতে পারো, ঠিক আছে? এই চন্দ্রমল্লিকাগুলোর এখন আমাদের টার্গেট থাকবে বেশি ব্রাঞ্চ আনা, আর সেই ব্রাঞ্চগুলো যেন সুন্দর হয়, যাতে আমরা সেই ব্রাঞ্চগুলো কাটিং করতে পারি। আরেকটা ভাবে তোমরা চারা করতে পারো, সেটা হচ্ছে সাকার। চন্দ্রমল্লিকার গোড়া থেকে সাকার বেরোবে, ঠিক আছে? গোড়া থেকে সাকার বেরোবে, সেই সাকারগুলোকে যদি তোমরা তুলে নতুন টবে বসাও তাহলে সেখান থেকেও কিন্তু একটা চারা তৈরি হবে, ঠিক আছে? এবার সাকার তখনই আসবে যখন তোমরা গাছটাকে সঠিক যত্ন করবে, গাছটাকে ঠিক করে রাখবে, তখনই কিন্তু তোমাদের সাকার ভালো আসবে, আদারওয়াইজ কিন্তু আসবে না। তো দেখো, প্রথমেই তোমাদের কি করতে হবে, গাছটাকে এই রকম রাখলে কিন্তু হবে না, গাছটাকে প্রথমে করতে হবে কাটিং। আমি কীরকমভাবে কাটিং করব, একদম নিচ থেকে, একদম নিচ থেকে কিন্তু কাটিং করলে গাছটা মরে যাবে। যদি তোমার মনে হয় যে আর ওপরে কী হবে, এত নিচ থেকে কেটে দিই, নিচ থেকে ডাল বেরোবে, ওটা কিন্তু হবে না। তোমাদের একটা হাইট মেনটেন করে কিন্তু গাছটাকে রাখতে হবে, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে ওপরে যে ডালগুলো আছে, ওপরে ডালগুলো সব আমি কেটে ফেলবো। দেখো, ঠিক আছে, এরমভাবে পুরো ওপরে ডালগুলো কেটে দেবে। আর যেটা সবসময় বলি, একটা ভালো কাঁচি, ভালো প্রুনার ব্যবহার করবে, যাতে তোমাদের এই কাটিংটা খুব স্মুথলি হয়, ঠিক আছে? প্রুনার যদি ভালো না হয় তাহলে দেখবে কাটগুলো ঠিকমতো হবে না, আলটিমেটলি কাটিংটা বাজে হবে। যত শুকনো ফুল আছে সেই ফুলগুলো আমরা প্রথমে রিমুভ করে দেবো। আরেকটা যে কথা মাথায় রাখবে, কোন টবে কি কালারের ফুল আছে সেটা কিন্তু অবশ্যই ডায়েরির মধ্যে মেনশন করে রাখবে, ডায়েরিতে লিখে রাখবে। বা আরেকটা জিনিস তোমরা করতে পারো, ধরো এইটাতে যেমন হলুদ কালারের ফুল আছে, আমি এটা নাম্বার দিলাম 12 বা 10, 10 নম্বর মানে হলুদ, একটা ডায়েরিতে লিখে দিলাম 10 নম্বর মানে হলুদ। আমি কি করবো, যে একটা প্লাস্টিকের চামচ নেবে, ঠিক আছে? প্লাস্টিকের চামচ জানো সব জায়গায় কিনতে পাওয়া যায়, সেই প্লাস্টিকের চামচের মধ্যে আমি 10 লিখলাম, 10 লিখে ওই 10 সংখ্যাটার ওপর একটা প্লাস্টিকের টেপ লাগিয়ে দেবো, মানে সেলো টেপ জানো বাড়িতে তো থাকেই তোমাদের, সেই সেলো টেপটা লাগিয়ে দেবো যাতে বৃষ্টির জল পড়লেও তোমাদের 10 নম্বরটা ধুয়ে যাবে না, বোঝা গেছে? এবার সেই চামচটা আমি এর গোড়ার মধ্যে পুঁতে রেখে দেবো। আর তোমাদের ডায়েরিতে লিখে রাখলে 10 নম্বর মানে হলুদ চন্দ্রমল্লিকা, তাহলে বুঝেই যাবে যে এই গোড়ায় 10 নম্বরের চামচ পোতা আছে মানে এটা হলুদ চন্দ্রমল্লিকার ফুল। তাহলে খুব ইজিলি তোমরা ট্র্যাক করতে পারবে, বেশি ঝামেলা করার কোনো দরকার নেই। এটা একদম ইজি প্রসেস, ডেফিনেটলি ট্রাই করো। বাকি ডালগুলো আমি দেখো আস্তে আস্তে কেটে ফেলবো। দেখো এই কেটে ফেললাম, ঠিক আছে।
দেখো এই কাটিংটা খুব গুরুত্বপূর্ণ। এই কাটিংটা করলেই কিন্তু তোমাদের এরপরে সুন্দর ব্রাঞ্চ আসবে, যেই ব্রাঞ্চগুলো থেকে ডাল কেটে আমরা কিন্তু নতুন চারা তৈরি করব, ঠিক আছে? নতুন কাটিং তখন চারা তৈরি করব। তার জন্য এখনই তোমাদের এইটা করতে হবে, যখন তোমাদের গাছের ফুলগুলো শুকিয়ে যাবে। এই না যে ফুল আছে তুমি কেটে দিলে, সেরকম কিন্তু না, আমি জানি সেরকম কেউ করবেও না, কিন্তু তাও বলে রাখলাম, যখনই ফুলটা শেষ হয়ে যাবে তোমরা কিন্তু এরকমভাবে কাটিংটা করে দেবে। কাটিংটা করে দিলাম, দেখো এই হয়ে গেল আমার ফাইনাল লুক, ঠিক আছে? যেটুকু আছে সেটুকু আমি দেখো ছেটে দিচ্ছি, ঠিক আছে? দেখো এই হয়ে গেল আমার কাটিং করা। আরেকটু চাইলে আমি কমাতে পারি, কিন্তু ঠিক আছে। এবার যেটা বলছিলাম তোমাদের, একদম গোড়া থেকে কিন্তু আমি কাটিনি, দেখো কতটা উপরে ডালপালা রেখেছি, রেখে সেইভাবে কিন্তু কেটেছি, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে, একদম নিচ থেকে কিন্তু আবার কেটে দিও না, তাহলে কিন্তু তোমাদের আর কিছু গাছ হবে না, গাছটা কিন্তু মারা যাবে। এই হচ্ছে টোটাল ব্যাপার। এবার এইভাবে কাটিং করার পর আমরা যেটা করব, যে কোনো ফাঙ্গিসাইড যেটা আছে তোমাদের কাছে, সেই ফাঙ্গিসাইডটা গুলে গাছে একবার করে স্প্রে করে দেবো। যদি সাপ থাকে সাপ, ব্যাভিস্টিন, কন্টা প্লাস যেটা আছে সেটা তোমরা একবার স্প্রে করে দেবে। স্প্রে করে কি করবে যে এই টবটা আমরা যে কোনো জায়গায় তোমরা রাখতে পারো, চাইলে তোমরা এমন জায়গায় রাখতে পারো যেখানে দেখো সারাদিন রোদ আসে না, ওই ধরো দিনে ধরো 6 ঘন্টা রোদ আসে, রাখতে পারো, কোনো অসুবিধা নেই। বা ডাইরেক্ট সানলাইটের মধ্যেও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। ছাওয়া জায়গাতে রাখতে পারো, সানলাইটে রাখতে পারো, যেখানে ইচ্ছা তোমরা এই টবগুলোকে রাখতে পারো। কাজের মধ্যে তোমাদের যেটা করতে হবে যে এই গাছগুলোকে মাঝে মাঝে খাওয়া দিতে হবে, তাও কি 20 দিনে একবার পাতলা করে সর্ষের খোলে জল দিতে পারো, সিউইডে জল দিতে পারো। আর যেটা দিতে হবে মাসে অন্তত একদিন তোমাদের কিন্তু হিউমিক অ্যাসিডটা জলে গুলে গাছে দিতে হবে। আর কিন্তু খাবারের মধ্যে কিছু নেই, কারোর কাছে যদি হিউমিক অ্যাসিড না থাকে কোনো চিন্তার কারণ নেই, এক্ষুনি হিউমিক অ্যাসিড জোগাড় করতে হবে এমনটা কোনো দরকার নেই, আস্তে আস্তে জোগাড় করো, কিন্তু হিউমিক অ্যাসিডটা দিলে কিন্তু ভালো হবে, গাছগুলো সুন্দর হবে। আর যেটা বললাম সর্ষের খোলে জল দিলেই গাছ ভালো হবে, দেখবে প্রচুর সাকার আসবে। আর ওই সাকারে যে ডালগুলো যখন বড় হবে সেগুলো থেকে কাটিং করতে পারো, বা সাকার তুলেও তোমরা কিন্তু চারা বানাতে পারবে। সেগুলো অবশ্যই আমি পরের ভিডিওতে ডেফিনেটলি তোমাদের দেখাবো, তোমরা কিন্তু দেখতে পারবে। এবার চলো আমি কিছু গাছ অলরেডি কিছুদিন আগে প্রুনিং করে রেখেছি, সেগুলো তোমরা দেখাই, সেগুলো দেখলে তোমাদের আরেকটু ক্লিয়ার ধারণা হবে যে গাছগুলো কীরকম হবে।
তো বন্ধুরা এই গাছগুলো দেখো, এই গাছগুলো বেশ কিছুদিন আগে আমি প্রুনিং করেছিলাম। দেখো এগুলো সব প্রুনিং করা, এই দেখো প্রুনিং করা গাছ। এবার তোমাদের যেটা বলছিলাম, দেখো এই টপটা যদি তোমাদের দেখাই, দেখো এর গোড়া থেকে দেখছো কীরকম মানে ইয়ে ব্রাঞ্চ বেরোচ্ছে বা ডাল বেরোচ্ছে, এগুলোকে বলে সাকার। এই যে সাকার, এই সাকারগুলোকে তুলেও কিন্তু তুমি চারা করতে পারবে, এর থেকেও কিন্তু ভালো ফুল হবে। এমন না যে শুধু কাটিং থেকেই চারা হয়, ঠিক আছে, বা কাটিং থেকেই সব থেকে ভালো ফুল হয়, এরকম কোনো কথা। এই সাকারগুলো যদি তোমরা ঠিক করে মানুষ করো বা ঠিক করে যত্ন করো, মানুষ করা মানে হচ্ছে যত্ন করা, ঠিক মতো যত্ন করো, তোমরা কিন্তু এখান থেকেও খুব সুন্দর ফুল পাবে। এই রকম সাকার আমাদের বেশি বেশি বার করতে হবে এই গাছটা থেকে, ঠিক আছে। তার জন্য কি করতে হবে, তোমাদের সর্ষের খোলের জল যেমনটা বললাম সেরকমভাবে দেবে। আর যেরকম বললাম, যদি পসিবল হয় হিউমিক অ্যাসিডের জল মাসে একবার কি দুবার দিলে খুবই ভালো হয়। তাহলে কী হবে, বেশি করে তোমাদের সাকার বেরোবে, আর যত সুন্দর সাকার হবে তত সুন্দর কিন্তু তোমাদের চারা তৈরি হবে। এইটাই জাস্ট মাথায় রাখো, আর কিচ্ছু করতে হবে না। গাছগুলোকে এখন রেখে দাও, রেখে ভুলে যাও, ঘুমিয়ে থাকো, কোনো কিচ্ছু করতে হবে না, এর কাজ কিন্তু করতে থাকবে। খালি আমরা যখন আবার কাটিং করব সেই সময় আবার এখান থেকে কাটিং কীভাবে করতে হয় না করতে হয় সব ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের কিন্তু আমি দেখিয়ে দেবো কীভাবে কাটিং করতে হয়, কখন কাটিং করবে। এক্ষুনি কাটিং করে বসানোর কোনো দরকার নেই, সঠিক সময় আমি আবার ভিডিও করে তোমাদের বলে দেবো। তোমাদের অত টেনশন করতে হবে না যে এরপর কী করব না করব, বোঝা গেছে? আরেকটা টিপস তোমাদের দেবো, এখন চাইলে তোমরা কিন্তু মাদার সংগ্রহ করতে পারো। বিভিন্ন নার্সারিতে যদি যাও, পুরনো দেখবে চন্দ্রমল্লিকা পড়ে থাকে যেগুলো বিক্রি হয় না, ঠিক আছে, ভালো ভালো কোয়ালিটি, ভালো ভালো জাতের চন্দ্রমল্লিকা, পুনে ভ্যারাইটি, ভালো সুন্দর পমপম, সেগুলো কিন্তু তোমরা এখন অনেক কম দামে পেয়ে যাবে। মানে সিজনে যেগুলো ধরো 70-80 টাকা দাম ছিল, সেগুলো এখনই তোমাদের দিয়ে দেবে, দেখবে 20-25 টাকায় দিয়ে দেবে, ঠিক আছে, ভালো ভালো, এগুলো একদম সত্যি কথা। বা তোমরা যদি গাড়ি স্ট্রিটে যাও, গাড়ি স্ট্রিটে তো পাবেই পাবে, 15 টাকা 20 টাকাতে তোমরা ভালো ভালো পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকা পেয়ে যাবে। সেই গাছগুলোকে যদি তোমরা সংগ্রহ করে এনে রাখো, নর্মাল একটা 4 ইঞ্চি পট বা 4 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দেবে, বালি মাটি আর একটু অল্প ভার্মি কম্পোস্টের মিশ্রণে, সেখান থেকে দেখবে সুন্দর ব্রাঞ্চ আসবে, সেই ব্রাঞ্চ থেকে কাটিং করে আমরা কিন্তু চারা করতে পারবো। বোঝা গেছে? এটা ছোট্ট টিপস ছিল, এটা কিন্তু তোমরা করতে পারো। ব্যাস, আপাতত তোমাদের করণীয় এইটুকুই। তোমাদের যদি চন্দ্রমল্লিকা
থাকে, আর যদি তোমাদের ইচ্ছা হয় যে আমি নিজের চন্দ্রমল্লিকার চারা নিজে তৈরি করব, ডেফিনেটলি এটাই হচ্ছে পারফেক্ট সময়। এই পরিচর্যাগুলো করো, তোমাদের কিন্তু চন্দ্রমল্লিকার চারা তৈরি করা যেই যাত্রা সেটা কিন্তু খুব মানে সুখকর হবে, ঠিক আছে। ব্যাস এইটুকুই বলার ছিল। আশা রাখবো সবাই ভিডিওটা বুঝতে পেরেছে। যদি কোথাও কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় ডেফিনেটলি আমাকে জানিও।
আমার নাম্বার নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এইটাই আমার নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমার ফোন নাম্বার। যদি আমার সাথে ফোনে কথা বলতে হয় সকাল 10টা থেকে রাত 8টা অবধি আমার ফোনটা অন থাকে, ডেফিনেটলি আমার সাথে কথা বলতে পারো। আর যে কোনো সমস্যা, গাছ রিলেটেড সমস্যা হলে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি একদম তোমাদের সব সমস্যার সমাধান করব, কথা দিচ্ছি। আর তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার একটা নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।